আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। শীতের কনকনে রাতে আনাম খাসি দিয়ে পিকনিক। বন্ধুদের অনেক দিনের ইচ্ছে ছিল আনাম খাসি দিয়ে পিকনিক করবে, তাই আর দেরি না করে পিকনিকটি হয়ে গেল। এই তো খাসি জবাই করার জন্য ছুরি ধারানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে খাসি জবাই হবে। এর বিষয় হলো খাসিটি জবাই শেষ, আমরা নিজেরা জবাই করছি এবং কোনো কষাই পাই নাই, এই জন্য দুঃখের বিষয়। আর খাসিটা নিজেদেরই ছুলতে হয়েছে। তার এক বন্ধু মানে যথেষ্ট কষ্ট করছে এই পিকনিকটার জন্য, অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে। আর এই যে খাসির সাথে যে পেঁয়াজ, মরিচ, আলু, আরও আনুষঙ্গিক যে মশলাগুলো আছে এগুলো সব প্রস্তুত করে চলছে। আর আমাদের পিকনিকটা হবে নদীর পাশে একটা গাছ বাগানে, একদম মনোরম পরিবেশে। তো আমরা বন্ধুরা সবাই মিলে মানে এই পিকনিকের জন্য যা যা দরকার সব কেনাকাটা করে নিছি। আর সবাই সবার মানে মধ্য থেকেই নিজেরা যেভাবে পিকনিকটা সুন্দর হয় আর পাক করার জন্য যা যা লাগবে এগুলো মানে রেডি করতেছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব পাক করার জন্য। বন্ধুরা আমরা কিন্তু একটা গাছ বাগানের মধ্যে আছি। এই দেখতে পাচ্ছেন যে ডেকের ভিতরে খাসি সিদ্ধ দিতেছি। তো সিদ্ধ হওয়ার পরে পানিটা ঝরিয়ে খাসিটার সাথে মশলা মিশিয়ে আবার ফ্রাই করে এটা আমরা ঝাল ফ্রাই করব। আর সাথে থাকবে বাসমতি চাউল, যে পাকিস্তানি যে চাউলটা, তো এটা থাকবে, আরও সালাদ থাকবে। আর এই পাশেতে হাঁসের মাংস ভুনা করে হচ্ছে। অনেকের আবার খাসি পছন্দ না, তাই সাথে হাঁসের মাংস ভুনা হইতেছে। তো সবই মিলে রাতের পিকনিকটা খুবই জমজমাটভাবে কেটেছে, অনেক ভালো লেগেছে।
মাশাআল্লাহ।
এই জায়গাতে খাসি ম্যারিনেট করার জন্য অনেক প্রকার মশলা রয়েছে। আর খাওয়ারের জন্য যে সালাদ প্রয়োজন, সালাদের জন্য রয়েছে পেঁয়াজ, মরিচ, তারপর শসা, গাজর, টমেটো সালাদ, আরও সাথে রয়েছে মাম পানি, তারপর কোল্ড ড্রিঙ্কস আর টিস্যু প্যাকেট রয়েছে। দেখতেই পাচ্ছেন যে আমাদের আনাম খাসি কিন্তু একদম ঝাল ফ্রাই হয়ে গেছে। তো খাসিটা একটু নেড়ে চেড়ে দেখতেছি যে কীরকম নরম হয়েছে নাকি না। খাসিটা খুব নরম হয়েছে। আর লবণ দেখার মধ্যেও বন্ধুদের নিয়ে অন্যরকম একটা আনন্দ ছিল যে এত সুন্দর টেস্ট, অসাধারণ একটি মজাদার খাবার হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা খাবার খাবো। তো আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমরা কিন্তু আরবিয়ান স্টাইলে একসাথে বসে সবাই খানা খাইতেছি। জীবনে প্রথম এভাবে খানা খাইলাম, খুবই সুন্দর একটি মুহূর্ত কাটালাম। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।